বিশ্বনবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে বিভিন্ন রকম কর্মসূচি। রবিবার হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ খাসবস ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে একটি চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরটি পরিচালনা করেন শিলিগুড়ি গ্রেটার লায়ন্স হাসপাতালের চক্ষু চিকিৎসক কাজী মোহাম্মদ মোশারেফ। কমিটি সূত্রে জানা যায়, সোমবার মাদ্রাসা প্রাঙ্গণে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে সেই শিবিরে এসে রক্তদানের আহ্বান জানান তারা।
আমাদের বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আমাদের খাসবস ইসলামিয়া মাদ্রাসা কমিটির পক্ষ থেকে আমরা দুই দিন ব্যাপী প্রোগ্রাম নিয়েছি। সেই হিসেবে আজকে প্রথম দিন শিলিগুড়ি গ্রেটার লায়ন্স ক্লাবের পক্ষ থেকে এখানে একটা চক্ষু পরীক্ষা শিবির চলছে এবং আগামীকাল দুপুর এগারোটা থেকে আমাদের এই খাসবস মাদ্রাসা প্রাঙ্গণে ব্লাড ডোনেশন ক্যাম্প চলবে। তারপরে সন্ধ্যা আটটা থেকে এখানে নবীর জীবনী সম্বন্ধে আলোচনা ও একটি মিলাদ মাহফিলের অনুষ্ঠান হবে। এই নিয়ে আমাদের এই অনুষ্ঠান।
আচ্ছা, এই যে
এখানে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স ক্লাব থেকে প্রায় চারজন ওরা এসেছে, একজন ডাক্তারবাবু এসেছে কলকাতা থেকে, আর রুগী প্রায় ইতিমধ্যে একশো রুগী দেখা হয়ে গেছে, আরও প্রচুর রুগী এখানে আগমন চলছে।
আচ্ছা আচ্ছা, ওনারা কি এই কোনো ওষুধ বিনামূল্যে দিচ্ছে?
না, ওষুধ দিচ্ছে না ওরা। যদি কেউ ছানি অপারেশন হয় তাহলে দশ জনের টিম থাকলে এখান থেকে গাড়ি করে শিলিগুড়ি বিনা পয়সায় নিয়ে যাবে এবং একটি ড্রপ এইসব দিচ্ছে আর কি, চশমার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম এবং পরিচয়টা?
শামসের আলী সরকার, এই মাদ্রাসার আমি সম্পাদক।